হ্যালো গাইজ কেমন সবাই আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আপনাদের মাঝে নতুন আরও একটা বইয়ের রিভিউ নিয়ে আসলাম আজকের রিভিউটা হলো বিদ্যা বাড়ির এন টিআরসি প্লাস বইয়ের উপর রিভিউ প্রথমে আপনাদের দেখাবো এই বইটা ভিতরে কী কী আছে তারপরে আপনাদেরকে দেখাবো বিশেএসের প্রশ্ন কি আসে তবে এটা কি বিশ্লেষণ আকারে আসে না কি সংক্ষিপ্ত আকারে আসে এইটা তারপর দেখাবো নিবন্ধনের প্রশ্ন কি আসে এইটা দেখাবো আপনাদের কোন কোন সাবজেক্ট আসে এই বইতে এগুলো আপনাদের দেখাবো এবং আরও দেখাবো আঠারোতম নিবন্ধনে পূর্ণ দেখা পো এই ভিডিওতে প্রথমে আপনাদেরকে দেখাবো যে আঠারোতম নিবন্ধনে কয়টা কমন ছিল এই বই দিয়ে এখানে কলেজ পর্যায়ে দেখতে পাচ্ছেন এখানে যে চুয়ান্নটা কমন ছিল এই এখানে আর স্কুল পর্যায়ে ছিল বাষাটিটা এই দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে দেখা দিতেছি আর এখানে স্কুল পর্যায়ে টু এখানে ছিল ষাটটার মতো কমন ছিল এখানে সম্পূর্ণটা প্রমাণস্বরূপ দেওয়া আছে যে আঠারোতম মতো কয়টা কমন ছিল এই তারপরে দেওয়া আছে একটা সিলেবাস এই দেখতে পাচ্ছেন কলেজ পর্যায়ের সিলেবাসটা দেওয়া আছে স্কুল পর্যায়ের সিলেবাস দেওয়া আছে আর স্কুল পর্যায়ের ট্যুর সিলেবাসটা দেওয়া আছে এখানে এরপরে দেওয়া আছে কোন কোন টপিকগুলা গুরুত্বপূর্ণ এই জন্য স্টারমার্ক দেওয়া আছে আর এখানে দেখতে পাচ্ছেন স্কুল পর্যায় এবং কলেজ পর্যায় দুটো আছে আর স্কুল পরজা টুটা নাই আর এখানে আছে একটা সূচিপত্র দেওয়া আছে বাংলা অঙ্ক তারপরে সাধারণ জ্ঞান কম্পিউটার বাংলাদেশ বিষয় আন্তর্জাতিক বিষয় এগুলো একটা শূষীপত্র দেওয়া আছে এখানে এখন আমরা দেখব যে এই বইতে বিসিএস প্রশ্ন আছে কি না প্রথমে যাই এখানে বাংলা ভাষা ও সাহিত্যিক এখানে বিশেষ প্রশ্নগুলো আলাদাভাবে দেওয়া আছে দেখতে পাচ্ছেন যে আটচল্লিশতম বিশেষ থেকে একদম দশমতম বিশেষ পর্যন্ত সম্পূর্ণ আলাদাভাবে একদম বাংলাগুলো দেওয়া ছিল এখন এখানে দেখতে পাচ্ছেন ইংরাজি ইংরাজি একদম আটচল্লিশতম বিশেষ থেকে একদম দশমতম বিশেষ পর্যন্ত সম্পূর্ণ প্রশ্ন উত্তর দেওয়া আছে আর এখানে কিন্তু ব্যাখ্যা সহকারে কোনো প্রশ্ন উত্তর দেওয়া নাই একটা এটা একটা দুঃখের জন্য কেননা ব্যাখ্যা সহকারে না থাকলে এটা পড়তে অনেকটাই কষ্টকর এবং গণিতটাও দেখতে পাচ্ছেন আপনারা এখানে দেওয়া আছে প্রশ্ন উত্তর দেওয়া আছে কোনো অ্যান্সার অ্যান্সার নাই গণিতে মানে অ্যান্সার দেওয়া আছে কিন্তু কোনো বিশ্লেষণ নাই একদম সম্পূর্ণ আটচল্লিশ থেকে একদম দশমতম আছে তবে সাধারণ জ্ঞান দেখতে পাচ্ছেন সাধারণ জ্ঞানও একদম আটচল্লিশ থেকে দশমতম বিশেষ পর্যন্ত দেওয়া এই বইটা কিনলে আপনাদেরকে একদম বিশেষ প্রশ্নটা একদম পেয়ে যাবেন আপনাদেরকে এখন দেখাবো বাংলা ভাষা ও সাহিত্যিক এই অধ্যায়গুলো মানে অধ্যায় ভিত্তিক কীভাবে আলোচনা করছে প্রথমে আলোচনা করছে দেখতে পাচ্ছেন ধনির বিপর্যয় এটা আলোচনা করছে তারপরে নিবন্ধনের বিগত সালের সম্পূর্ণ প্রশ্ন দেওয়া আছে মানে এগুলো একদম এমসি কাকার দেওয়া আছে তারপরে মানে বিভিন্ন প্রাইমারি গুরুত্বপূর্ণ যে ট মানে এমসিওগুলো এইগুলো দেওয়া আছে আর এই দেখেন প্রথম মানে প্রথম বিশ্লেষণ আকারে তারপরে এমসি আকারে এখন দেওয়া আছে প্রথম নিবন্ধন তারপরে প্রাইমারি তারপরে বিভিন্ন চাকরি পরীক্ষা যেগুলো আছে এগুলো মানে এমসি আকারে দেওয়া আসে শেষে এই দেখতে পাচ্ছেন এই মানে এইখানে মানে বিভিন্ন চাকরি পরীক্ষার কথা এখানে এক্সট্রাভাবে দেওয়া আছে এখানে বিধান সত্য বিধান নিয়ে আলোচনা করা আছে প্রথম তারপরে এমসি কিউ আকারে বিগত সালের নিবন্ধন তারপরে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এমসি কেউ করে এখানে দেওয়া আছে চলে আসলাম ইংরাজি অধ্যায়গুলো বিতে ইংরাজি অধ্যায়গুলো কেমন প্রশ্ন আছে আপনাদের দেখাচ্ছি এখানে এখানে প্রথমে একদম ব্যাখ্যা বিশ্লেষণ করা দেওয়া আছে রুলগুলো দেওয়া আছে তারপরে এমসি আকারে দেওয়া আছে একদম মানে একটা গোশালো পদ্ধতি প্রথমে এমসিকিউ নিবন্ধনের তারপরে বিভিন্ন চাকরি পরীক্ষার গুরুত্বপূর্ণ এমসিউগুলো দেওয়া আছে এখানে এই দেখতে পাচ্ছেন মানে এরকমই সব টপিকগুলো প্রথম আলোচনা করা তারপরে এমসি কি আকার দেওয়া মানে মোটামুটি বইটা একটা ভালো একটা বই এবং সর্বোচ্চ কমন প্রাপ্ত বলা যায় যেরকম ষাটটা ষাট চুয়ান্ন বা ষাটটিটা কমন বাড়ছে আঠারোতম নিবন্ধনে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে ব্যাখ্যা দেওয়া তারপরে মানে এমসি সিকারে দেওয়া আছে এখন দেখাবো গণিত কি কী আছে এখানে দেখতে পাচ্ছেন সংখ্যা প্রথমের সংখ্যা সম্বন্ধে আলোচনা করা আছে তারপরে একদম নিবন্ধনের বিগত প্রশ্নগুলো দেওয়া তারপর গুরুত্বপূর্ণ এমসি গুলো দেওয়া এখান দেখা দেখা দেখতে পাচ্ছেন একদম মানে পুরো একই প্যাটার্নের সবগুলো প্রশ্ন মানে অধ্যায়গুলো প্রথম প্রথম বিশ্লেষণ করা ব্যাখ্যা বিশ্লেষণ করা তারপরে মানে বিগত সালের প্রশ্নগুলো এমসি দেওয়া দেওয়া আছে এই দেখতে পাচ্ছেন কিন্তু এখানে আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে এই নিবন্ধনের যে প্রশ্নগুলো এই প্রশ্নগুলো কিন্তু দেওয়া আছে এগুলো কিন্তু ব্যাখ্যা বিশ্লেষণ আকারে কিন্তু দেওয়া নাই এবং ওই যে বিশেষ প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো কিন্তু ব্যাখ্যা বিশ্লেষণ আকার দেওয়া নাই কিন্তু অধ্যায় ভিত্তিক আলোচনায় কিন্তু বিশেষ ব্যাখ্যা দেওয়া আছে এখানে বীজগণিতের অর্থগুলো দেখাচ্ছি প্রথমে সূত্র দেওয়া আছে তারপরে ভিতরে অনেকগুলো অঙ্ক সলভ করা আছে একদম নিবন্ধনের যে ইম্পর্ট্যান্ট যে অঙ্কগুলো এইগুলো একদম দেওয়া আছে দেখতে পাচ্ছেন একেবারে চুয়ান্ন পঞ্চান্ন চৌষট্টি পঁচাত্তর প্রায় নব্বই পঁচানব্বইটা পঁচানব্বইটা অঙ্ক দেওয়া আছে এই এই যে অধ্যায় এক একটা অধ্যায় তারা উৎপাদক এই দেওয়া এই উৎপাদকে এরকম একদম অনেকগুলো অঙ্ক দেওয়া আছে তারপরে এমসিপিও তারপর বিভিন্ন চাকরি পরীক্ষা ইম্পর্টেন্স যে এমসিপিউ এগুলো দেওয়া আছে চলে আসলাম সাধারণ অধ্যায়গুলোয় প্রথমে দেখতে পাচ্ছেন যে প্রথমে একদম আলোচনা করা আছে মানে অধ্যায়ভিত্তিক ভিত্তিক দরে আলোচনা করা আছে তারপরে তারপরে সম্ভবত দেখি একদম প্রথমে আলোচনা অধ্যায় আলোচনা তারপরে নিবন্ধনে বিগত সালে নিবন্ধনের প্রশ্নগুলো দেওয়া আছে তখন সঠারত সতেরোতম ষোলতম পনেরোতম কী প্রশ্নগুলো আছে এগুলো তারপরে গুরুত্বপূর্ণ এমসিকোগুলো দেওয়া আছে বিভিন্ন চাকরির আশা এখানে দেখা আসেন মধ্য মধ্যযুগের ইতিহাস মোগলযুগের ইতিহাস মানে সম্পূর্ণটা এখানে আলোচনা করা আছে মানে বাংলাদেশ বিষয় বলে আন্তর্জাতিক বিষয় বলে এখানে পাওয়া যাবে একটা বইতেই সর্বশেষ আপনাদের কাছে একটা জিনিস বলবো যে আমার কাছে সত্যি কথা বলতে এই বইটা আমাদের কাছে আমার কাছে তেমন একটা ভালো লাগে না যেরকম এখানে ধরেন বিগত সালের কোনো নিবন্ধনের প্রশ্নতে আলাদাভাবে একটা প্রশ্ন ব্যাংক দেওয়া থাকবে এবং বিশ বিশ্লেষণ আকার দেওয়া থাকবে বন্য অন্য বইতে যেটা পাওয়া যাইতে আছে কিন্তু এই বইটা সেটা আমি পাইতেছি না এখানে বিগত সালে প্রশ্ন দেওয়া আছে কিন্তু অধ্যায় ভিত্তিক এবং শেষে তা বিশ্লেষণ আকার দেওয়া নাই এক দ্বিতীয় হল যে বিগত সালে প্রশ্ন মানে বিশেষ প্রশ্নগুলো দেওয়া আছে অবশ্যই এটা ভালো কাজ কিন্তু এটা ব্যাখ্যা সহকারে দেওয়া না এই জন্য আমার বেশি একটা ভালো লাগে না কিন্তু অধ্যায় আলোচনা এবং বিভিন্ন অনেকগুলো মানে অঙ্ক তারপরে অঙ্ক অনেক বেশি বেশি দেওয়া আছে এই জন্য বইটা মোটামুটি একটু ভালো হইলেও আর যদি আপনি কমন পাইতে চান তাহলে এই বইটা আপনার জন্য কেননা এই বইটা প্রচণ্ড পরিমাণ কমন বাজে কিন্তু একটু পড়তে একটু কষ্ট হইবে যারা একটু নর্মাল স্টুডেন্ট আছেন তাদের জন্য কেননা এখানে দেখতে পাচ্ছেন যে কলেজ পর্যায় এখানে দেখাইছে যে চুয়ান্নটা কমন বাসছে তারপর স্কুল পর্যায়ে বাষাট্টিটা এবং স্কুল টু পর্যায়ে ষাটটা কমন বাঁচছে কিন্তু এটা কমনের জন্য একটা ভালো একটা বই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করেন সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেলাইকন বাটনটা ক্লিক করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আরও পেতে পারেন জন্য